নাযিল করেছেন, লিতাহকুমা বাইনান নাস, তোমরা আইন করো, সংবিধান রচনা করো, সংসদে আইন পাস করো, আদালতে বিচার করো কোরআনের মাধ্যমে।
দর্শক আসসালামু আলাইকুম, সরাসরি সম্প্রচারে আপনাদেরকে আমরা দাঁড়িয়ে আছি সিলেটের ঐতিহ্যবাহী এমসি কলেজ।
কিসের মাধ্যমে?
আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনেই কিন্তু তাফসীরুল কুরআন মাহফিল হচ্ছে।
কোরআনের মাধ্যমে। কিন্তু বলা যায় না, আমরা কোরআনের বিচার করব না, শরঈ আইনে বিচার করব না।
এটি হচ্ছে কি কোরআনের মাধ্যমে তাফসীরুল কুরআন মাহফিল, এটি তিন দিন ব্যাপী এই সিলেটের এই এমসি কলেজ মাঠে অনুষ্ঠিত হবে।
এখন আপনাদের খেদমতে প্রশ্ন, এই যে কোরআনের দাওয়াত দিয়ে আসছে উনিশশো পঁচাত্তর ইংরেজি থেকে, তারও আগে থেকে, দেড় হাজার বছর থেকে কোরআন করিম এটাই দাওয়াত দিয়ে, কোরআন করিম এটাই দাওয়াত দিচ্ছে যে যারা মুমিন তোমরা কি করো?
আপনাদেরকে আমরা বলে রাখতে চাই যে আল্লামা সাইদির গড়া এই আল্লামা আল্লামা সাইদির গড়া আঞ্জুমান তাফসীরুল কুরআন মাহফিলের সব সময় কিন্তু প্রতি বছরই কিন্তু এই তাফসীরুল কুরআন মাহফিল হয়।
কোরআনের মাধ্যমে বিচার করো, শরঈ আইনে বিচার করো, পারিবারিক বিচার, সামাজিক বিচার, রাষ্ট্রীয় বিচার, সব বিচার আদালত সমাজ পরিচালনা করো কোরআনের আইনে।
সব তাফসীরুল কুরআন মাহফিলে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী উপস্থিত থাকবেন। সিলেটে এক যুগ পর কিন্তু এই যে তাফসীরুল কুরআন মাহফিল অনুষ্ঠিত হচ্ছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে নিয়ে।
এটা কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন। এখন আমরা যদি ওয়াজ শুনি, তাফসীর শুনি, কিন্তু আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে যদি আমরা কোরআনকে সংবিধান হিসাবে, কোরআনকে বিধান হিসাবে না মানি, আমার বিবাহে, আমার ছেলের বিবাহে, মেয়ের বিবাহে, সামাজিক অনুষ্ঠানে, কলমে, ব্যবসায়, বাণিজ্য, যদি কোরআনকে আমরা আইনের উৎস হিসাবে গ্রহণ না করি, তাহলে এই কোরআন শোনার আর এই কোরআন আমাদের প্রতি নাজিল হওয়ার যে উদ্দেশ্য ছিল সেটাকে হাসিল হবে?
তারপরও কিন্তু এখানে থাকবেন মিজানুর রহমান আজহারী সহ দেশের বড় আলেমরা কিন্তু এই পেশ করবেন। আপনারা জানেন যে আজ শুরু হয়েছে কুরআন নয় দশ এগারো এবং কিন্তু এই তাফসীরুল শুরু হবে। সর্বশেষের মানে এই মাঠেই এই স্টেজেই কিন্তু আসলে বয়ান ডক্টর মিজানুর আজহারী, যিনি বাংলাদেশের কিন্তু আলোড়ন সৃষ্টি ইসলামী বয়ান পেশ করে কুরআন মাহফিল আকর্ষণ বলতে এই
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই বলতেছেন, যারা কোরআন শুনে কিন্তু কোরআন বুঝে না, যারা কোরআন শুনে কিন্তু কোরআনের আইনে, শরীয়তের আইনে বিচার মানে না, কোরআন মানে বলে, কোরআন শুনে নিজেকে মুসলমান দাবি করে, নিজেকে মুমিন দাবি করে, উপরতলার মুমিন দাবি করে, আমি পাক্কা মুসলমান, কিন্তু যদি সে বলে যে না, কোরআনের মাহফিলে রাজনৈতিক কথা চলবে না, কোরআন এক জিনিস, রাজনীতি আর এক জিনিস, তাহলে সে কি মুসলমান থাকবে?
দুঃখিত মিজানুর রহমান আজহারি। আমরা যদিও আমরা এখান পুরো মাঠের দৃশ্যটা যদি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন দৃশ্য কিন্তু আসলে ধর্মপ্রেমিক মুসলমানরাই কিন্তু মাঠে এসে ধর্ম। আমরা যতটুকু খবর পেয়েছি সারা বাংলাদেশ থেকেও কিন্তু
এখন আপনাদের খেদমতে প্রশ্ন হলো, যারা কোরআন মানে মুখে মানে, ইসালে সওয়াবের জন্য মানে, দোয়া খতমের জন্য মানে, কিন্তু সাংবিধানিক আইন হিসাবে কোরআনী আইনের উৎসকে মানে না, আমরা তাদের সাথে যাব না কোরআনের সাথে থাকবো?
মুসলমানরা কিন্তু এই মাঠে এসে কিন্তু আসলে এবং থাকবেন পুরো তিন দিন। আমরা আপনাদেরকে মাঠের বাইরের যে দৃশ্যটা, প্যান্ডেলের বাইরে প্যান্ডেলের বাইরের যে দৃশ্যটা সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
কোরআনের সাথে থাকবো। আজকের পরিবর্তিত পরিস্থিতির প্রেক্ষাপটে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে সুযোগ এনে দিয়েছেন, আমাদের কাছে সুযোগ এনে দিয়েছেন। আবু জেহেল, আবু লাহাবরা যেভাবে মক্কায়, যেভাবে মদিনায় মুনাফিকেরা এবং ইহুদিরা কোরআনকে রদ করার, কোরআনকে রুদ্ধ করার চেষ্টা করেছে, কিয়ামত পর্যন্ত এই সম্প্রদায়, এই গোষ্ঠী থাকবে কিনা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাদের অনাচার, তাদের অবিচার, তাদের জুলুম, তাদের ইসলামের প্রতি অমনোযোগিতার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কলবের মধ্যে মোহর করে দিয়েছেন। তারা নিজেদেরকে মুসলমান দাবি করলেও তাদের মধ্যে ইমানি চেতনা, তাদের মধ্যে ইসলামী চেতনা, তাদের মধ্যে কোরআনী প্রেরণা থাকবে না। আজকের এই পরিবর্তিত পরিস্থিতির প্রেক্ষাপটে যারা রক্ত জড়িয়ে আমাদেরকে একটি সময় সুযোগ করে দিয়েছে, এই সময়েও যদি আমরা এটা না বুঝি যে আল্লাহ ছাড় দিয়েছেন, ছেড়ে দেননি, আজকে আমরাও যদি এই সুযোগ পেয়ে কোরআনকে বিজয়ী করার চেষ্টা না করে গতানুগতিক ভাবে যদি যারা এক সময় এক সময় রাষ্ট্র ক্ষমতায় ছিল, ইসলামের বিরোধিতা করেছে, কোরআনের পাখিদেরকে স্তব্ধ করেছে, কোরআনের মাহফিলকে বন্ধ করেছে,
আমরা কথা বলছি এখানে তাফসীরুল কুরআন মাহফিলে যারা এসেছে কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব আসলে যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বিহীন আজকের যে তাফসীরুল কুরআন মাহফিল, এটা আপনার কাছে কিলা লাগে?
যারা চেষ্টা করেছে, এরা ক্ষমতাও ছিল, বাইরেও আছে এবং থাকবে।
এটা তো আমার কাছে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কোরআন ওয়ালাদের সাথে থাকার তৌফিক দান করেন।
বলে বাংলাদেশ সাইদি সাহেব তাফসীর করিয়া গেছে। এখন কারণে আমরা বন্ধ আছি, এখন আবার আমরা ফিরিয়ে পাইছি এই তাফসীরগুলা।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই স্টেজে যদি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বয়ান পেশ করতা, এটা মানে
ওনার সাইডে আজ দুনিয়াতে নাই, আল্লাহ বেঁচে করুন, কিন্তু আজ থাকলে তো ইতিহাস সে থাকতে পারে। কারণ বিগত পঞ্চাশ বছর তাফসীর করিয়া আইছেন, আমরা দেখছি আলিয়ার মাঠ, কিন্তু এখন তো আর দুনিয়াতে নাই।
আলহামদুলিল্লাহ। সম্মানিত তাওহীদি জনতা, আমরা আলোচনা শুনছিলাম মুহতারাম মাওলানা আব্দুল হাই জিহাদি সাহেবের কাছ থেকে।
এখন তার পরিবর্তে মিজানুর আজহারি যে আসছেন আমাদের নতুন প্রজন্মের লাগে, খুবই ভালো, আমরা খুবই গর্বিত এই সিলেটের মাটিতে আসতেছেন, খুবই গর্বিত, খুবই ভালো লাগে।
সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে একজন মুআজ্জাজ মেহমান উপস্থিত হয়েছেন,
ওনার আমাদের ওনার যে ওয়াজ সিডি আমরা খুবই ভালো লাগে এগুলো আমাদের এত সুন্দর কোরআনের অর্থগুলা বুঝাইন বা আমরা বুঝতে সহজ হয়, আমাদের ভালো লাগে।
যিনি এদেশের ইলমে ওহীর জ্ঞান প্রসারে অনবদ্য ভূমিকা পালন করেছিলেন, সৎপুর কামিল মাদ্রাসার সাবেক মুহাদ্দিস,
আমরা কথা বলছিলাম এখানকার একজন যিনি ওয়াজ মাহফিলে এসেছেন, জানার চেষ্টা করছিলাম যে
ইউরোপের সর্ববৃহৎ মসজিদ ইস্ট লন্ডন মসজিদের সাবেক ইমাম ও খতিব,
সাঈদী সাহেব যদি এই মাঠে থাকতেন কি হতো।
ইউরোপের দাওয়াত যারা ছড়িয়ে দিয়েছেন সেই দাওয়াতুল ইসলামের সাবেক আমির, শরিয়া কাউন্সিলের সম্মানিত বর্তমান প্রেসিডেন্ট, আমাদের সকলের শ্রদ্ধা একান্ত শায়েখ হাফিজ মাওলানা আবু সাইদ চৌধুরী সাহেব।
উনি বলছিলেন যে ইতিহাসের সাক্ষী। আমরা যদিও
আমরা ওনাকে আমাদের এই মাহফিলের পক্ষ থেকে অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। আমাদের আরো সম্মানিত অনেক মেহমান উপস্থিত হয়েছেন। সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে আপনাদের সামনে
খেদমত ওয়াজ মাহফিল।
করছে।
মহাগ্রন্থ আল কোরআন থেকে তাফসীর পেশ করছেন হযরত মাওলানা আব্দুল সত্তার সাহেব, উপাধ্যক্ষ কলাউড়া দারুস সুন্নাহ ফাজিল মাদ্রাসা সুনামগঞ্জ, সভাপতি বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন সুনামগঞ্জ
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব আসলা দীর্ঘ বারো বছর পরে আঞ্জুমানে মাহফিল করে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব নাই, এটা আসলে আপনার কাছে কিনা লাগে?
আসলে খারাপও লাগে, বিভিন্ন উনি
জেলা। মোহতারামকে ওনার তাফসীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
বক্তা, খুব মিষ্টভাষী বক্তা, বা না থাকায় একটু শূন্যতা লাগে স্বাভাবিক।
মিজানুর রহমান আজহারি আইবা আপনার কাছে?
হাজারে এইবার একদম নতুন বক্তা হিসেবে জনপ্রিয়, এইবার এটা একটা আরটা একটা মানুষের আকর্ষণ আছে দেখার, ইয়ে আছে। ওটা একটা খুব মানুষের এমনি মোবাইলও দেখা আর এমনি সরাসরি দেখার মানুষের একটা আফসোস আছে দেখা।
السلام عليكم ورحمة الله. الحمد لله،
দিলওয়ার দিলওয়ার সাইদি সাহেব তো নাই, দিলওয়ার সাইদি সাহেব তো দিলওয়ার সাইদি সাহেব, এটা তো আরো আগে
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله
এটাই।
দর্শক, আমরা
وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم.
আঞ্জুমানে খেদমতে তাফসীরুল কুরআন মাহফিল শুরু হয়েছে। আর গতবারই কিন্তু সিলেটের মাটিতে আঞ্জুমানে খেদমতে তাফসীরুল কুরআন মাহফিল মাহফিলের আয়োজন যারাই করেছেন সবাই কিন্তু আসলে বাংলাদেশের নক্ষত্র বলা যায় যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তিনি কিন্তু প্রতিবারই কিন্তু ওয়াজ ফরমাইছিলেন এই আঞ্জুমান
بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته
আঞ্জুমানে খেদমত তাফসীরুল কুরআন মাহফিলে।
يصلون على النبي
কিন্তু এই প্রথমে কিন্তু এর ভিন্নতা ঘটছে। দীর্ঘ এক যুগ পর এমসি কলেজের মাঠে তাফসীরুল কুরআন মাহফিলের আয়োজন করেছেন আঞ্জুমানে খেদমতে কুরআন সিলেট শাখা।
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আর এই প্রথমে কিন্তু এই স্টেজে তিনি আল্লামা দেলোয়ার হোসেন থাকবেন না, তার পরিবর্তনে থাকবেন কিন্তু সারা বাংলাদেশের যিনি যুবকদের আইডল ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
দর্শক, এই ছিল আমাদের কাছে এমসি কলেজের মাঠ থেকে সর্বশেষ খবরাখবর। পরবর্তীতে আবারও কোনো খবরাখবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সিলেট সাথেই থাকুন।
اللهم بارك على.
আল্লাহ হাফেজ।